বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভয়াবহ বন্যায় বিপর্যয় ১২ জেলা এবং মৃত্যুর সংখ্যা প্রায় অনুমানিক ৩০ জনের উপরে। আমি জেলাগুলোর নাম বলছি: ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলা। এই ১২টি জেলা খুব বন্যার পানিতে ভয়াবহ অবস্থা এবং বন্যার পানির নিচে বলতে গেলেই চলে। তো এখন আমি যে কারণে আজকে এই ভিডিওটি করছি, আসলে এই ৬৪টি বাংলাদেশের ৬৪টি জেলার ভিতরে এই ১২টি জেলা আজকে বিপর্যয়ের ভিতরে। তো এখন এই জেলা মানে জেলাগুলো পানির নিচে যেহেতু, আমি একটু যদি চিন্তা করি আমার বাড়ি যদি পানির নিচে থাকতো তাহলে আমি যেতাম কোথায় এখন, ঠিক আছে? তো এখন খুব খারাপ অবস্থা এদের, কারণ প্রতি বছর বন্যার সময় আমরা দেখতে পাই যে ইন্ডিয়া থেকে নেমে আসা যে পানিগুলো, হ্যাঁ, এই পানিতে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের বাংলাদেশের এই ১২টি জেলাসহ আরও অন্যান্য অনেক জেলাগুলো। তো এই বিষয়ে আমি একটু হচ্ছে ব্যাপারটার জন্য আমি সত্যিই একটু দুঃখ প্রকাশ করি। আর যেটা হচ্ছে সবথেকে বড় এখন যেটার জন্য কষ্ট পাচ্ছি আমি এবং সারা বাংলাদেশের মানুষই এটা অনলাইনের মাধ্যমে অফলাইনের নিউজের মাধ্যমে জানতে পারছে যে এই ১২টি জেলার ভিতরে ৩৬ লক্ষ মানুষ, তাদের জীবন এখন বিপর্যয়। তো এখন আমরা বাকি যে ৬৪টি জেলার ভিতরে বাকি যে ১২টি বাদ দিলে আমরা আর ৫২টি জেলার মানুষ এখনও কিন্তু ভালো আছি বলতে গেলে, বন্যার ভিতরে নেই। তো আমাদের উচিত এখন ভালো আছি তারা অন্তত কিছু কিছু খুব অল্প পরিমাণেও যদি সাহায্য আমরা সহযোগিতা করি, তাহলে কি বন্যায় যেসব জেলাগুলো ডুবে গেছে তাদের উপকারে আসবে। এখন কিন্তু অর্থের প্রয়োজন না, আমরা অল্প অল্প অর্থ দিতে পারি, কিন্তু তারা কিন্তু অর্থ নেবে না, কারণ তাদের এখন বন্যায় ডুবে যাওয়ার পরে যেটা হয় সেটা হচ্ছে খাদ্যের প্রয়োজন হয়, খাদ্য, বাসস্থানের প্রয়োজন হয়, চিকিৎসার প্রয়োজন হয়। দেখা যাচ্ছে পানিবাহিত বিভিন্ন রোগ যেমন আমাশয়, ডায়রিয়া, হ্যাঁ, জ্বর, এই ধরনের বিভিন্ন ধরনের পানিবাহিত রোগের সম্মুখীন হয়। তো এদের প্রয়োজন হচ্ছে এখন হলো এই পানিবাহিত রোগের যে ওষুধপত্রগুলো, এই ওষুধপত্রগুলো আর হচ্ছে শুকনো খাবারের প্রয়োজন এবং তাদের থাকার যে ব্যবস্থা সেগুলো করা প্রয়োজন। এবং বন্যায় যেসব বাড়িঘরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের নির্দিষ্ট একটা স্থানে নিয়ে আসা। আমরা কিছু কিছু অর্থ দিয়ে, আমি মনে করি এখানে অর্থ সহযোগিতা আসলে তারা চায় না, কারণ তারা হচ্ছে টাকা নিয়ে কিছু করতে পারবে না। তাদেরকে আমরা কি করব যে অল্প অল্প পরিমাণ যে অর্থ দিয়ে তাদের জন্য হচ্ছে খাদ্যের ব্যবস্থা করে দেওয়া এবং হচ্ছে প্রয়োজনীয় ওষুধপত্র এবং বস্ত্রের ব্যবস্থা এটা আমরা করে দিতে পারি। এটা চাইলে তো আর মানে একার পক্ষে সম্ভব না। ৫২টি জেলার মানুষ যদি কিছু কিছু পরিমাণ, খুব স্বল্প পরিমাণেও যদি কিছু কিছু করে দেয়, তাহলে এই ১২টি জেলার মানুষের যে এই দুর্ভোগ, এই দুর্ভোগটা এখন কমবে আপাতত। এবং বেঁচে থাকার জন্য যে খাদ্যের প্রয়োজন, সেই খাদ্যটা আমাদেরকে আসলে মিটিয়ে দেওয়া যে মানবিক দৃষ্টিকোণ থেকে সেটা চলে আসবে। সবাই অলরেডি হচ্ছে দেওয়া শুরু করেছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী বা মানবতা সংগঠন, বিভিন্ন ধরনের সংগঠন নামে যারা করছে এরা, এছাড়া সাধারণ মানুষও যারা আছে তারাও আমরা এক হয়ে কাজ করি। আর এক হয়ে বলতে বিভিন্ন সংগঠন যারা আছে এরাও সাধারণই, হ্যাঁ, তারা সাধারণ এবং আমরাও একই বিষয়। তো বিষয় হচ্ছে যে কোনো একটা বিষয় যদি একটা সিস্টেমের মধ্য দিয়ে করা হয় তাহলে কাজটা একটু ভালোভাবে হয়, ভালো প্রক্রিয়ার মাধ্যমে হয়। এজন্য এই সংগঠন করা। কারণ আমি গ্রামে গঞ্জে দেখেছি কোনো একটা বিপদ হলেই মানুষ সবাই কিন্তু এগিয়ে যেয়ে সাহায্য করার চেষ্টা করে, ঠিক আছে? এখানে কিন্তু সংগঠনের প্রয়োজন হয় না, তবু একটা সংগঠন থাকা মানে একটা সিস্টেমের মধ্য দিয়ে কাজটাকে সহজ করার জন্য এটা করা হয়। তো আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা জানেন যে একটা হচ্ছে একাডেমি চালাই, এডুকালচার সেন্টার কলারোয়া, হ্যাঁ, শিক্ষা ও সংস্কৃতি কেন্দ্র। এখান থেকে আমরাও সেটাই করার চেষ্টা করছি যে হচ্ছে স্বল্প স্বল্প পরিমাণে আমরা কিছু দিয়ে, অন্তত কিছু দিয়ে এবং আরও সবার স্বল্প পরিমাণ কিছু অর্থ একত্রে করে একটা হচ্ছে কিছু খাবার বা অন্যান্য যে কোনো সামগ্রী তাদের কাছে হচ্ছে পৌঁছে দেওয়ার। এই জায়গা থেকে আমি আরও একটু কথা বলবো যে আপনার একটু সচেতনতার সাথে দিবেন যে এই যে অর্থটা, এটা কিন্তু একটা প্রক্রিয়ার বিষয়। আপনার অর্থটা থেকে আপনার কি মালামাল কেনা হলো এবং সেটা কোথায়, সেটা ঠিক জায়গায় যে পৌঁছালো কিনা, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি সবাইকে আহ্বান রাখছি এটাই যে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই আমরা সবাই, বিপদের দিনে একে অপরের পাশে দাঁড়াই। হ্যাঁ, এই কথা বলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি আজকে আমার এই কথা সংক্ষিপ্ত আলোচনাটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।